শনিদেবের জন্মদিন শনি জয়ন্তী হিসাবে পালিত হয়। শনি জয়ন্তী শনি অমাবস্যা নামেও পরিচিত। শনি ভগবান সূর্যদেবের পুত্র। শনিদেব শনিগ্রহ ও শনিবার দিনের অধিপতি। শনি জয়ন্তীতে ভক্তরা শনিদেবকে সন্তুষ্ট করতে উপবাস করেন এবং শনি মন্দিরে যান শনিদেবের আশীর্বাদ পেতে। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শনিদেব ন্যায় বিচারে বিশ্বাস করেন এবং তার ভক্তদের সৌভাগ্য ও সমৃদ্ধি দেন। যে সমস্ত ব্যক্তিদের জীবনে শনিদেবের আশীর্বাদ নেই, তারা জীবনে কঠোর পরিশ্রম করেও কোনো ফল পায় না। শনি জয়ন্তীর দিনটি শনি ভগবানকে প্রসন্ন করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। যাদের সাড়েসাতি চলছে বা কুণ্ডলিতে শনির কোনো রকম দোষ বা কুপ্রভাব রয়েছে, তারা এই দিনটিকে পালন করে শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত হয়ে দোষমুক্ত হতে পারেন। শনি জয়ন্তী উপলক্ষে সম্পাদিত সবচেয়ে গুরুত্বপূর্ণ আচারগুলি হল শনিদেবের তেলাভিষেক, ছায়াদান এবং শান্তি পূজা। একটা গুরুত্বপূর্ণ সংযোগ এই বছর এই দিনটিতে ঘটছে। কীরকম? 6 জুন রবিবার ভোর 4:53 পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে। আর আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই জানেন, 5ই জুন সন্ধ্যার পর থেকে ফলহারিণী অমাবস্যা পড়ছে। যেহেতু রাতে কালীপূজা শ্রেষ্ঠ, তাই বিভিন্ন মন্দিরে রাত্রে ফলহারিণী কালীপূজা অনুষ্ঠিত হবে। আর ওই দিন সর্বার্থ সিদ্ধি যোগ ভোর 4:53 পর্যন্ত চলবে। এটি একটা দুর্দান্ত সংযোগ। এই দিনে একাধারে আপনি যেমন মা কালীকে প্রসন্ন করার সুযোগ পাবেন, ঠিক তেমনই শনিদেবের পূজা করে আপনি তাকেও প্রসন্ন করার সুযোগ পাবেন। সর্বার্থ সিদ্ধি যোগের কারণে আপনার সর্বার্থ সিদ্ধি ঘটবে।
শনি জয়ন্তী 2024 6 জুন পড়েছে। উদয়া তিথি অনুসারে 6 জুন শনি জয়ন্তী। শনি পূজার ক্ষেত্রে সূর্য যতক্ষণ না অস্তমিত হচ্ছে ততক্ষণ কিন্তু সঠিক সময় নয়, কারণ সূর্য প্রকট থাকলে শনিদেব প্রকট হন না। আবার শনি জয়ন্তীর দিনে অমাবস্যা তিথিটি থাকতে হবে। 6 জুন অমাবস্যা ছাড়ছে সন্ধ্যা 6টা 7 মিনিটে। সেই জন্য আপনাকে সঠিক সময় নির্ধারণ করে পূজা করতে হলে 6 জুন অস্ত যাবার পর, অর্থাৎ সূর্য অস্ত যাবার পর থেকে সন্ধে 6টা 7 মিনিটের মধ্যে আপনার পূজা পাঠ সমাপ্ত করে ফেলতে হবে। এটা অত্যন্ত অল্প সময়। এত অল্প সময়ের মধ্যে সঠিকভাবে পূজা পাঠ সমস্ত কিছু করা হয়তো সম্ভব হবে না। তাহলে সেক্ষেত্রে কি করবেন? আমার পরামর্শ হচ্ছে 5ই জুন রাত্রিকালে যখন আপনি ফলহারিণী অমাবস্যার পূজা করছেন, তখনই আপনি শনিদেবের মন্দিরে শনিদেবেরও পূজা করুন। ওই দিন ওই সময়কালে পূজা করলে একাধারে আপনি যেমন ফলহারিণী অমাবস্যা তিথি পাবেন, ঠিক তেমনই শনি জয়ন্তী তিথিও পাবেন। আবার পাশাপাশি বট সাবিত্রী ব্রতর তিথি ও সর্বার্থ সিদ্ধি যোগ পাবেন। দুর্দান্ত সংযোগ। এই দিনে এই তিথির মধ্যে পূজা পাঠ করলে নিশ্চিতভাবে আপনার সমস্ত দোষ স্থিমিত হয়ে যাবে এবং মা কালী ও শনিদেবের আশীর্বাদে আপনার জীবন সমৃদ্ধময় ও পরিপূর্ণ হয়ে উঠবে। আমার আলোচিত এই তথ্যগুলি যদি আপনাদের প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে অনুগ্রহ করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। এই ধরনের অনুষ্ঠান আপনার কাছে নিয়মিতভাবে পৌঁছতে থাকবে। নমঃ শিবায়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন।